ছানার উপরে আমি একটুখানি এই চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আর এখানে আছে এই যে আমার পিঙ্ক সল্টটা আছে সেটা দিয়ে দিয়েছি একটু। এইভাবে আমি আরেকটু চালের গুঁড়ো এই ছানার উপরে, মানে ছানাটা জল ঝরানো ছানা, তার উপরে আমি এইটা দিয়ে দিলাম চালের গুঁড়োটা দিয়েই আমি ডিপ ফ্রিজে ঢোকাবো। এটা ডিপ ফ্রিজে ঢোকাবো, তাতে শক্ত হয়ে যাবে এবং তখন আমার কাটতে সুবিধে হবে। নাহলে আবার কি হয়, এর মধ্যে আলাদা করে যখন মেশালে হয় কিন্তু সেই পনিরটা না একটু অন্যরকম টেস্ট হয়ে যায়, তখন গোল গোল করতে হয়, নাহলে সেই লম্বা লম্বা করতে হয় রসমালাইয়ের মতন। তো আমি আজকে ভাবছি যে এইটা দেখি একবার করে, আজকে এটা এক্সপেরিমেন্ট করি, দেখি কি হয়। এখন এখন রেখে দেবো, এটা রাত্রে বানাবো, দেখি চলো। দুপুরে লাঞ্চটা একদম সাদামাটাই করেছি, কিচ্ছু বেশি করিনি। জাস্ট এখানে একটু পুঁই ডাঁটা দিয়েছি, তবে কুমড়ো না, বেগুন, পুঁই ডাঁটা, পটল দুটো শুকনো হয়ে গেছিলো দিয়েছি, আর কাঁঠালের বিচি আর একটু চিংড়ি মাছ দিয়ে। দেখো কুমড়ো, সরি কুমড়ো তো নেই, বেগুন আর পুঁই ডাঁটার একটা চচ্চড়ি করেছি। আর এই মাছ ছিল, মানে ওই যে কি মাছ বললাম আমি নামগুলো বুঝতে পারিনি, যাই হোক সমস্ত দিয়ে একটা তেঁতুলের টক করেছি। আমার ছেলের এই মানে যেতে পারিনি, মন টন খারাপ, তো এই আজকে রান্না। তো চলো চলো রাত হয়েছে, রাতে ডিনারটা তৈরি করি। একটু মন খারাপ আছে আমার, ছেলের এল এল এমের এক পার্সেন্টের জন্য ফার্স্ট ক্লাসটা হয়নি, ফিফটি নাইন পার্সেন্টে থেকে গেছে, আর মোটামুটি ফার্স্ট ক্লাসটা হলো না, চার নম্বরের জন্য খুব মন খারাপ। তো চলো আজকে রাত্রে একটু রান্না করব, আর আমার তো স্ট্যান্ডটা নেই, ফলে একটু রান্না করতে কষ্ট হচ্ছে। পনির করব আর একটু চিচিঙ্গে ভাজবো। চলো থাকো আমার সঙ্গে, বাই। চিচিঙ্গে ভাজা হচ্ছে, তো চিচিঙ্গে ভাজাতে যেটা আমি করি, খুব অল্প তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গেটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো অলরেডি হালকা করে জল ছিটিয়ে ছিটিয়ে জাস্ট এই জায়গায় এসছে। আরও কিন্তু জিনিসটা শুকনো শুকনো হবে, মানে পেঁয়াজটা ভাজলে যে কালারটা আসে জাস্ট সেই জায়গাটা আসবে। তো আমি মোটামুটি এখানটায় এবারে যেটা দেবো, এই দেখো এটা আমার একটু পেঁয়াজ বাটা লঙ্কা বাটা আছে, এই পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটাটা আমি এর মধ্যে অ্যাড করলাম। তো এখনও আমি এর মধ্যে কিন্তু নুন দিইনি, জাস্ট নুন হলুদ দিয়ে যে মাখিয়ে রেখে গেছিলাম চা করার সময়, তো তখন থেকে ছিল, তো একটুখানি মজে মজে গেছে, নাহলে এটা অনেকটাই পরিমাণে ছিল। তো এটা একটুখানি মজে এসছে। তো একটুখানি ভাজা হোক, তারপরে লাস্টে একটু নুনটা আমাকে দেখতে হবে কীরকম হয়ে আছে নুনটা দেখে, তারপরে যদি আমার একটু নুন লাগে তার একটু নুন আমি এর মধ্যে অ্যাড করব। তো এটা কিন্তু ভেজে একদম শুকনো হবে, শুকিয়ে শুকিয়ে আসবে, বুঝতে পারছো? তবেই এটা সেই জায়গায় যাবে, নাহলে কিন্তু এইরকম চিচিঙ্গাটা খেলে ক্যাচ ক্যাচ করবে। এটা রুটি দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো আমাদের তো উপায় নেই, আমরা ডিনারে ভাত নেই বলে আমরা ভাত দিয়েই খাবো, তবে কিন্তু এটা মেনলি এটা রুটি দিয়ে খুবই ভালো লাগে। এই যে তখন যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, জাস্ট ছানাটাকে একটু ওপরে চালের গুঁড়ো আর নুন দিয়ে আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো এবারে আমি এটাকে খুব কম তেল দিয়েছি, বেশি তেল দিইনি, দেখলেই বুঝতে পারবে, সাদা তেল দিয়েছি। এই যে যদিও ননস্টিকটা ইউজ করি না, কিন্তু এইটা তারা উপায় নেই, স্টিলের কড়া উপরে আছে, আনার সময় নেই, রাত হয়ে গেছে। এবারে এই দেখো, এবারে খুব হালকা করেই আমি ভেজে নেব, খুব হালকা করে। পনিরগুলো চালের গুঁড়ো দেওয়াই আছে, কারণ তা না হলে এটা আরও নষ্ট হয়ে যেত, ভেঙে যেত। তো আমি আস্তে আস্তে দিই, দিয়ে ভাজার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চিচিঙ্গে ভাজা প্রায় রেডি আমার। এবারে দেখি কি অবস্থাটা হয়েছে। এই যে বসে বসে গেছে, এই জিনিসটাই তোমার লাগবে। এইভাবে একটু বসে বসে না গেলে কিন্তু জিনিসটা মজবে না, খেতেও ভালো লাগবে না, মানে ক্যাচ ক্যাচ করে মুখে লাগবে, সেই চিচিঙ্গে ভাজা কিন্তু খেতে ভালো লাগবে না। খুব অল্প তেলেই চিচিঙ্গে ভাজতে হবে, কারণ বেশি তেল খাওয়া যাবে না, বারবার বলেছি। তো এবারে এর মধ্যে আমি এই যে আমার গুঁড়ো গুড়টা এটা দিয়ে দিলাম। এই গুড়টা দিয়ে দিলে এটা আরেকটু মজে যাবে গুড়ের সঙ্গে, গুড়টা তো একটু জল বার করবে, তো অলরেডি এটা মজে যাবে এবং এটা হয়েও এসছে। আমার চিচিঙ্গে ভাজা রেডি। ও হো হো, উঠে চলে আসছে, একবারে লাফ দিয়ে চলে আসছে খুন্তি, খুন্তি আবার লাফ দিয়ে চলে আসছে, একবারে নাচছে, নাচানাচি করছে। এটা চলো অলরেডি আমার চিচিঙ্গে ভাজা আমার রেডি। একটু জিরে ফোড়ন দিয়েছি আর সঙ্গে দিয়েছি একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা। দেখো পনিরগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে, যে পনিরগুলো আমার ঘরের তৈরি। আমি পনিরের একটা দেখো সাদা, আজকে যেটা হবে সাদা গ্রেভি দিয়েই করবো পনিরটা। তো অলরেডি এটা তো আমার ঘরে ভাজা ছানা, তোমরা দেখে নাও, হালকা করে ভেজেছি, শেয়ার করেছি আমার Mukhorochok চ্যানেলে, দেখে নিও। তো এখন যেটা করব যে এই ফ্রাই প্যানটার মধ্যে, এই ফ্রাই প্যানে আমি পরপর কিছু জিনিস দিয়ে ভেজে নেব। ভেজে ওটাকে একবারে একসঙ্গে আমি কী করবো বলো তো, এটাকে একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো। তো কী কী দেখছি একটু সামনে আসো, কী কী দিচ্ছি দেখো। প্রথমেই আমি এই যে দেখো ননস্টিকটা যেটা আমি ছানাটা ভেজে রেখেছিলাম, হ্যাঁ, এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটুখানি, এই দেখো কাজ চিনে বাদাম নিয়েছি, কাজু বাদামটা নেই, আর এই দেখো এলাচ আর তোমার লবঙ্গ, এটা একসঙ্গে এখানে একটু আমি জাস্ট একটু ভেজে নেব। তো এটা দিলাম, ভালো করে একটু ভেজে নেই এটা, কারণ কড়ায় তেল আছে, ঘি আছে, আমি এই ঘি দিয়ে তো ভেজেছিলাম অলরেডি। এটা যাদের কাছে যদি তোমাদের ঘি না থাকে বাটার দিয়েও করতে পারো। তো এই দেখো আমি কাজু বাদাম, দেখো এটা মেনলি কাজু বাদাম দিয়ে করা হয়। তো আমার কি বলতো জিনিস নেই বলে করবো না তা না, যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নাও। বরকে কি এখন পাঠাবো, যাও গিয়ে কাজু নিয়ে আসো না, আমার এই যে চীনা বাদাম আছে এই চিনে বাদামটা দিয়েই করে নেবো। সঙ্গে এই দেখো একটু পেঁয়াজের বাটা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই পেঁয়াজ বাটাটা। তো এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আচ্ছা, এবারে দিয়ে দিলাম এই দেখো একটু আদা আর শুকনো লঙ্কা বাটা আছে, সেটা একটু দিয়ে দিলাম। আর অল্প একটু জিরে বাটা, এই দেখো খুব কম, মানে মশলাটা আমি কাঁচা মশলাটা দেবো না। এইটার মেন যেটা কারণটা হচ্ছে কি, এই মশলাটাকে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এটাকে একটা আমি পেস্ট বানাবো, পেস্ট বানাবো। আর দেখো এর মধ্যে আরও আমার অ্যাড করবো, আমি টক দই অ্যাড করবো সাদা গ্রেভির জন্য, আর পোস্ত বাটা। তো এইটা অলরেডি ভেজে নিই, এটা ভেজে নেওয়ার পর এটা পেস্ট বানিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, ওর মধ্যে কাসুরি মেথি একটু দিতে হবে। এই কাসুরি মেথি মেথিটাও একটু পেস্ট করে নেব, তো তখন মনে ছিল না কাসুরি মেথিটা দিতে। তো এর মধ্যে আমি একটু এই যখন পেস্টটা করব তো একটু কাসুরি মেথিও আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একসঙ্গে বেটে নিচ্ছি পেস্ট। দিয়ে দিয়েছি ঘি। এবার এর মধ্যে যেটা দেব, এই যে আমার বাটনা করা মশলাটা যেটা আমার মিক্সিতে বেটেছি, সেই বাটনাটা এর মধ্যে একদম দিয়ে দেব। তো আরেকটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। দেখো এটা আরেকটু আমি জল দিয়ে দেবো ওর মধ্যে, আর একটু দেবো, কারণ এটা মশলাটা একদম গ্রেভিটা যেটা এটা কৌটোটা ধোয়া, এই বাটিটা ধোয়া জলটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু কষে যাক, একটু ভালো মতন করে এটাকে একটু সাঁতলে গেলে, মানে এটাকে একটু তেল ছেড়ে এলে তারপরে কিন্তু আমি এর মধ্যে পনিরগুলো অ্যাড করব। তখন নুনও দেবো, একটু গুঁড়ো দেবো, অবশ্য খুব সাদা হবে না, কারণ গুড়টা দিলে একটু লালচে হয়ে যাবে। তো ঠিক আছে, এটা তেলটা ছেড়ে আসুক, তারপরে আসছি। দেখো অলরেডি এই মশলাটা আমার তেলটা ছেড়ে ছেড়ে এসেছে।
এবারে যেটা হবে, এর মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে আমি একটু পোস্ত বাটা দেব। পোস্ত বাটা দিলাম। অলরেডি তো ওখানে আমার বাদাম, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ বাটা, একটু জিরে, একটু আদা, একটু লঙ্কা সবই আমার অলরেডি বাটা রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন। একটু নুন দিতে হবে, একদম নুন দিইনি। দেব শুকনো গুড়, জ্যাগারি পাউডার যেটা আমি যেটা ইউজ করি। তো সব দিয়ে এটাকে আমার নাড়া হয়ে যাচ্ছে। এবারে যেটা দেব, এর মধ্যে একটু হালকা করে আমি টক দইটা মিশিয়ে দিলাম, ক্রিমি টক দই মিশিয়ে দিলাম। তো একটু ধুয়ে জল দেবো টক দইটা বাটিটা, টক দই বাটিটাতে একটু লেগে আছে, তো সেটা আমি একটু অল্প করে একটু আস্তে করে দিলাম। তার মধ্যে এখানে অ্যাড করব পনিরগুলো। এবারে আমি আস্তে করে পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। জাস্ট বাকি থাকলো আমার একটু গোলাপ জল দেওয়া, অল্প একটু গোলাপ জল দেওয়া আমার বাকি থাকলো। গোলাপ জলটা অ্যাড করলেই আমার ঘরে তৈরি ছানার paneer with white gravy ready হয়ে যাবে। তো একটু ফুটুক, তারপরে আসছি। হোয়াইট গ্রেভি পনিরটা অলরেডি আমার হয়ে গেছে, রেডি হয়ে গেল। তো একটু যে লালচে লালচে হয়েছে, এটা আমি গুড় দিয়েছি তো তার জন্যই এই জিনিসটা এসছে, নাহলে একদম সাদাই হতো। তো আর একটু দুধ দিলে হতো, তো দুধ আমি দিইনি, দই দুধ একসঙ্গে ইউজ করি না। আর যেহেতু আমি মানে গুড়টা না দিয়ে চিনি দিলে কিন্তু একদম হোয়াইট হতো। হোক ঠিক আছে, আর একটু গোলাপ জল দিয়ে দিলাম, এটা আমার খাওয়ার গোলাপ জল যেটা সেটা দিয়ে দিলাম। তো অলরেডি হোয়াইট গ্রেভি ঘরে তৈরি পনির একদম রেডি টু সার্ভ। চলো খেয়ে নিই। নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ, আমি চলে এসেছি আমার Mukhorochok চ্যানেল নিয়ে। এটা রাত্রের ডিনারে কি বানালাম আজকে দেখো, একটু চিচিঙ্গে ভাজা, একটু পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে ভেজেছি জিরা ফোড়ন দিয়ে। আর এই দেখো এটা ঘরের তৈরি ছানার থেকে তৈরি পনিরের, এটা হোয়াইট গ্রেভি করেছি, কিন্তু এটা হোয়াইট হয়নি কেন, গুড় দিই তো আমি, একটু গুড় দিয়েছি আর একটু কাসুরি মেথিটা দিয়েছি, তার জন্য একটু সবুজ সবুজ হয়েছে। তো দই দিয়েছি কিন্তু দুধটা দিইনি, বুঝেছো তো? এইটা একটা তৈরি করেছি গোলাপ জল টল দিয়ে, অলরেডি সব Mukhorochok চ্যানেলে দিয়েছি, কীরকম করেছি দেখে নিও, খুবই সোজা, তোমরাও করতে পারবে। জাস্ট ছানাটাতে একটু চালের গুঁড়ো দিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবে, তারপরে কেটে পিস পিস করে ঘরে করে নিতে পারবে, দশ পনেরো মিনিটেই হয়ে যাবে। আর একটু এইটা একটু খেজুর আর আম দিয়ে চাটনি করেছি, এটা আমি খাবো রাত্রে, আর করে রেখে দিলাম চাটনিটা। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তোমরা যারা দেখতে চাও Mukhorochok চ্যানেল থেকে দেখে নিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে, শেয়ার করবে। বাই, শুভরাত্রি।